30, 50, up to 55% পর্যন্ত ডিসকাউন্ট চলছে বালি অর্কিডে। স্টাইলে নাম্বার 1, ঈদে হবে মহাফান। এবার ঈদে মহাফান হওয়ারই কথা, কেননা বালি অর্কিডে 500 টাকার শপিং করলে আপনিও পেতে পারেন দারুণ দারুণ সব আকর্ষণীয় পুরস্কার।
আমাদের বালি আর্কেডের মেগা ড্রয়ের আজকের প্রথম দিনের সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার হচ্ছে তৌহিদা আক্তার।
হ্যাঁ, তৌহিদা আক্তারের মতো কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন এত দারুণ দারুণ আকর্ষণীয় সব পুরস্কার। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম বালি অর্কিড শপিং মলে। আজকে আপনাদেরকে দেখাবো বালি অর্কিডের গ্রাউন্ড ফ্লোরে আপনারা কি কি পাবেন। বালি অর্কিডে এসে গ্রাউন্ড ফ্লোরে ফার্স্টে চোখে পড়ে জুনিয়র্সের এই কিডস শপটা, কিন্তু বাচ্চাদের একটা শপ। এখানে নিউবর্ন বেবি থেকে শুরু করে 10 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র সব পেয়ে যাবে। মেয়েদের এই পার্টি ফ্রকগুলো আমার তো অনেক সুন্দর লেগেছে। এগুলো কিন্তু ঈদে পরার জন্য একেবারে পারফেক্ট। এখানে কিন্তু ছেলে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, গেঞ্জি সেট, টি শার্ট, শার্ট সবকিছুই পেয়ে যাবেন।
আরও পেয়ে যাবেন নায়রা কাট, আলিয়া কাট, সারারা, গারারা, বিভিন্ন ডিজাইনের ড্রেস। দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কতটা সুন্দর। আর এই কিউট কিউট কটনের ড্রেসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই পার্টি ফ্রকটাও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। ড্রেস, জুতো, খেলনা থেকে শুরু করে বাচ্চাদের সবকিছু কিন্তু বালি অর্কিডের এই শপেই পেয়ে যাবেন। আর এই কিউট কিউট হেয়ার ব্যান্ডগুলোর প্রাইস ছিল 100 টাকা করে।
এরপর চলে আসলাম র ন্যাশনে। এখানে আপনারা পেয়ে যাবেন ক্লাসি ডিজাইনের লেটেস্ট মডেলের কিন্তু শার্ট, টি শার্ট, পাঞ্জাবি থেকে শুরু করে জেন্টস কালেকশন। সো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। পরে চলে আসলাম ওয়েস্টউডে। উডের কথা কি বা বলবো, যারা এখান থেকে শপিং করেন তারা তো জানেন ওয়েস্টউড শৈল্পিক। এদের ড্রেস কালেকশনগুলো কতটা সুন্দর। আর আপনাদের এই পছন্দের ব্র্যান্ডগুলোকে আপনারা কিন্তু পেয়ে যাবেন বালি অর্কিডের গ্রাউন্ড ফ্লোরে। করতে করতে টায়ার্ড হয়ে গেলে বিনস অ্যান্ড লিভস থেকে আপনারা কিন্তু কফি, চা এগুলো খেয়ে নিতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন বিনস অ্যান্ড লিভসকে। এখানে আপনারা জুস, কফি, চা, আইসক্রিম, চিপস, পপকর্ন এগুলো পেয়ে যাবেন। বাটাতে চলছে এই শুজগুলোর উপরে আপ টু 50% ডিসকাউন্ট। সো আর দেরি কেন, যারা বাটার জুতো পছন্দ করেন তারা কিন্তু এই অফারটি লুফে নিতে অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন বালি অর্কিডের। এবারের ঈদের জন্য আপনাদেরকে বালি অর্কিড কিন্তু দিচ্ছে খুবই দারুণ দারুণ অফার। সো আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদেরকেও মেনশন করে দিতে পারেন, যাতে করে তারাও এই দারুণ দারুণ অফারগুলো সম্পর্কে জানতে পারে। যাই হোক, এরপরে চলে আসলাম শু ওয়ার্ল্ডে। শু ওয়ার্ল্ডে কিন্তু অনেক সুন্দর সুন্দর শুজ ছিল। এরপর চোখে পড়লো ইকোর এই জুতার দোকানটা। বাচ্চাদের থেকে শুরু করে লেডিস কালেকশন আর জেন্টসদের জন্য কিছু ক্যাশ কালেকশন ছিল। কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা ভিজিট করতে পারেন। বালি অর্কিডে আপনারা আরও পেয়ে যাবেন ভীষণ মজার মজার আচার। দেখতে পাচ্ছেন আচারগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে মজার মজার আচারগুলো কিনে নিতে পারেন।
আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা আচার পছন্দ করে তাদেরকেও কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন। আপনারা এখানে হোমমেড
চকলেট মেড বাই সাদিয়াকে পেয়ে যাবেন। চকলেট কিন্তু অনলাইনে অনেক বেশি পপুলার, রিজনেবল প্রাইসে এত মজার মজার চকলেটগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই কুনাফা চকলেটটা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তার সাথে কুনাফা চকলেট কিনলে পেয়ে যাবেন মিনি চকলেট 10 পিস, সাথে আরও পেয়ে যাবেন দুটি কুপন। আর এই কুপনগুলো কিন্তু 500 টাকা শপিং করলেই একটা কুপন দেয়া হয়। এরকম পাঁচটা কুপন পেলেই কিন্তু আপনি অর্কিডের কাউন্টারে জমা দিলেই পেয়ে যাবেন ইনস্ট্যান্ট একটা গিফট। অর্থাৎ পাঁচটা কুপন জমা দিলে আপনি পেয়ে যাবেন একটা বায়ার্স গিফট। আর গ্রাউন্ড ফ্লোরে কিছু খাবারের দোকানও ছিল, আর এগুলো আপনাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি। দোকানগুলোর মধ্যে পেয়ে যাবেন sub zero, soup and bites, corn carnival. R corn কার্নিভেলে আপনার কিন্তু বেবিদের জন্য মজার মজার ক্যান্ডি ফ্লস আর ইয়ামি ইয়ামি কর্ন পেয়ে যাবেন। আর আমার কিন্তু কর্ন কার্নিভেলের কর্নগুলো অনেক বেশি পছন্দ। এখানে হাঙ্গেরি ওয়ার্ল্ডে পেয়ে যাবেন মজার মজার কিছু cake item, yummy yummy chocolate cake ডেজার্টগুলো কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। এখানে আরও পাবেন বিভিন্ন টাইপসের চকলেট, ফুচকা, চটপটি, ভেলপুরি। এরপরে চোখে পড়লো বালি অর্কিডের সবচেয়ে আকর্ষণীয় একটা দোকান, তা হলো এই ফ্লাওয়ারের দোকান। এবারের ঈদে শুধু নিজেরা সাজলে তো হবে না, ঘরটাকেও সাজাতে হবে। এজন্য আপনাকে চলে আসতে হবে এই ফ্লাওয়ারের দোকানটাতে। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পেয়ে যাবেন। আর আপনাদের সবার পছন্দের হলমার্ক শপকেও আপনারা বালি অর্কিডে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কত কত কালেকশন, মানে অনেক সুন্দর সুন্দর ওয়াচ আর গ্লাসের কালেকশন ছিল। সো আমি একটা গ্লাস ট্রাই করছিলাম। আজকে থেকে শুরু করে রাত 10টা 10 মিনিটে আপনারা পেয়ে যাবেন আমাদের শপিং ব্লগ। এই শপিং ব্লগটা শুধুমাত্র আপনাদের সুবিধার্থের জন্য। চট্টগ্রাম বালি অর্কিডে আপনারা প্রতিটা ফ্লোরে কি কি শপিং, কি কি অফার চলছে আর ঈদের জন্য কি কি নতুন নতুন কালেকশন তারা রেখেছে, সবকিছুর ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এই সবকিছুর ডিটেলস নিয়ে আমি প্রতিদিন হাজির হয়ে যাব রাত 10টা 10 মিনিটে।
সম্পূর্ণ বালি অর্কিড শপিং মলে আপনারা কি কি সব পাবেন, কি কি প্রোডাক্ট পাবেন, সব কিছু এপিসোড আকারে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর চলে আসলাম ল্যান্ডে। এখানেই কিন্তু আপনারা 30, 50, up to 55% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাদের বিভিন্ন পেয়ে যাবেন জেন্টস আর লেডিসদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন। কালারের এই পাঞ্জাবিগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো ছিল, অনেক সফট ছিল, গরমের জন্য একেবারে পারফেক্ট। শুধু শপিং করলেই হবে না, আমাদের মতো এভাবে একটু একটু ভিডিও আর পিকচার ক্লিকও করে নিতে হবে। আর এই ড্রেসগুলো তো জাস্ট ওয়াও লেগেছে, ব্ল্যাক কালারটা তো অস্থির একটা ড্রেস। এরপর পছন্দের কিছু মানুষের সাথে দেখা হয়ে গেল, সাথে মিট করে অনেক ভালো লাগলো।
তাসনুভা আনোয়ার আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথে। আর ঈদের জন্য উড়াধুরা শপিং করতে অবশ্যই কিন্তু আজকেই চলে আসুন বালি অর্কিড। That's it for today.
আল্লাহ হাফেজ।